আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে ঐক্যশ্রী স্কলারশিপে অনলাইন আবেদন করবেন। এখানে কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে পিএইচডি, প্রফেশনাল টেকনিক্যাল কোর্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এবং এই যে ঐক্যশ্রী স্কলারশিপ, এটি কিন্তু পাঁচটি ভাগে বিভক্ত: pre matric, post matric, merit cum means, T S P, এর পাশাপাশি রয়েছে কিন্তু Swami Vivekananda merit cum means scholarship. তো এই স্কলারশিপে আবেদন করলে কিন্তু সর্বনিম্ন এক হাজার একশো থেকে শুরু করে সর্বোচ্চ ষাট হাজার টাকা বার্ষিক পাওয়া যায় স্কলারশিপের। তো দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে আপনারা কীভাবে ঐক্যশ্রী স্কলারশিপে অনলাইন আবেদন করবেন স্টেপ বাই স্টেপ। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর এই স্কলারশিপে কত টাকা করে স্কলারশিপ পাওয়া যায়, কোন ক্লাসে কত পার্সেন্ট নাম্বার পেলে কত টাকা, সমস্ত কিছু আপনারা কিন্তু খুব সহজেই বাংলাতে জানতে পারবেন। এর জন্য ভিডিও টাইটেলে আপনারা ক্লিক করুন। টাইটেলে ক্লিক করতে ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আরও বিশদে জানতে পারবেন বাংলাতে কোন ক্লাসে কত টাকা করে পাওয়া যায়, কত পার্সেন্ট নাম্বার, কোন কোন ডকুমেন্টস, এভরিথিং বিষয়গুলো। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনারা কিন্তু সরাসরি ঐক্যশ্রী পোর্টালে আসতে পারবেন। এরপর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু স্টুডেন্ট প্যানেল। এই স্টুডেন্ট প্যানেলে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। আমরা যেহেতু নতুন তাই আমরা কি করব, এই যে ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ, এই ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ এখানে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এরপর বলা হয়েছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান কোন ডিস্ট্রিক্টে রয়েছে, আপনি কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন কিংবা ভর্তি হয়েছেন তা সিলেক্ট করবেন। এরপর ওকে রয়েছে, ওকেতে আপনি ক্লিক করবেন। তারপর আমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। প্রথমত রয়েছে আপনাদের স্টেট, ডোমিসাইল স্টেট, আপনি কোন স্টেটে বসবাস করেন সেটি আপনি সিলেক্ট করবেন, অটোমেটিক সিলেক্ট করে থাকবে। এরপর কোন জেলায় আপনি বসবাস করেন তা সিলেক্ট করবেন। তারপর আপনার ব্লক কিংবা পৌরসভা কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েত কী রয়েছে তাও সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশান, এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, ফার্স্ট নেম, মিডল নেম, এরপর লাস্ট নেম। মিডল নেম না থাকলে আপনি ফাঁকা রাখবেন, লাস্ট নেম পদে বসিয়ে দেবেন। বাবার নাম উল্লেখ করে দেবেন, মায়ের নাম কী রয়েছে, মায়ের নাম আপনি এখানে বসিয়ে দেবেন মাদার নেমের বক্সে। তারপর হচ্ছে কিন্তু জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের রিলিজিয়ান, ধর্ম কী রয়েছে, আপনি কোন ধর্মের, এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ যা হয়ে থাকে তা উল্লেখ করে দেবেন। মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন দশ সংখ্যার। এরপর সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটি আপনি কনফার্ম করবেন রি এন্টার সেভিং অ্যাকাউন্টে। এরপর হচ্ছে ব্যাঙ্ক আইএফসি কোড, এখানে আপনি আপনার ব্যাংকের পাসবুক দেখে দেখে আইএফসি কোড বসিয়ে দেবেন। আইএফসি কোড বসাতে নিচে কিন্তু ব্যাংকের নাম, ব্রাঞ্চ নেম চলে আসবে।
এরপর আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী নামে বানানো রয়েছে, যেহেতু আমাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তাই আমরা সেলফ সিলেক্ট করবো এবং প্রথমে আমরা যে নামটি উল্লেখ করবো এখানে নামটা কিন্তু চলে আসবে। যদি আপনি বাবা মায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিতে চান তাহলে আপনি এটি ফাদার অথবা মাদার সিলেক্ট করবেন। এক্ষেত্রে কিন্তু প্রি মেট্রিক স্কলারশিপ আবেদন করার ক্ষেত্রে এখানে বাবা মার অ্যালাউ রয়েছে এবং post matric merit cum means স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে কিন্তু নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। এরপর নিচে ক্যাপচারটা বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড প্রসেসে আপনি ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড প্রসেসে ক্লিক করতে এই পেজটি লোডিং নেবে এবং পরবর্তী পেজটি চলে আসবে। এরপর রয়েছে কিন্তু স্কিম এলিজিবিলিটি। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন রয়েছে চেঞ্জ। যদি আপনি এই মুহূর্তে পরিবর্তন করতে চান তো পরিবর্তন কিন্তু করতে পারবেন। যদি মনে হয় আপনি শিক্ষা প্রতিষ্ঠান যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্টে আপনি ভুল সিলেক্ট করেছেন তো এখানে চেঞ্জ করতে পারেন। এরপর আপনার শিক্ষা প্রতিষ্ঠান কোন ব্লক কিংবা পৌরসভার আন্ডারে রয়েছে, তো যে স্কুল কিংবা কলেজে আপনি ভর্তি হয়েছেন কিংবা পড়াশোনা করছেন সেটি কোনো ব্লকের আন্ডারে নাকি পৌরসভার আন্ডারে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর নিচ থেকে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে দেবেন। এরপর বর্তমানে আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন এখানে উল্লেখ করে দেবেন। তো আপনি আপনার স্কুল কিংবা কলেজ যখন সিলেক্ট করবেন অটোমেটিক সেই ভিত্তিতে কিন্তু এখানে ক্লাসের বিবরণ চলে আসবে। তো আপনি বর্তমানে কোন ক্লাসে পড়ছেন তা এখানে উল্লেখ করে দেবেন। যদি আপনি মাধ্যমিক পাশ করে দেখেন সেক্ষেত্রে আপনি এখানে ইলেভেন টুয়েলভ যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনাদের শিক্ষার্থী ক্লাস টু পাস করে দেখেন এখানে কিন্তু থ্রি ফোর ইত্যাদি চলে আসবে, সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনি ওটা অ্যাকর্ডিং যারা প্রাইমারি লেভেল রয়েছে তাদের কিন্তু এখানে বাংলা শিক্ষার আইডি চাবে। তো বাংলা শিক্ষার আইডি কিন্তু উল্লেখ করতে হবে, যেটি আপনি আপনার স্কুল থেকে পেয়ে যাবেন। তো আপনাদের স্কুলে যোগাযোগ করবেন শিক্ষা প্রতিষ্ঠানে, সেখান থেকে আপনি আপনার বাংলা শিক্ষা আইডি সংগ্রহ করে উল্লেখ করে দেবেন। এবং এখানে কিন্তু যারা কলেজ পড়াশোনা কিংবা টুয়েলভ কিংবা যারা আন্ডার গ্র্যাজুয়েট তাদের কিন্তু এখানে বাংলা শিক্ষার আইডির প্রয়োজন পড়বে না, তা আপনি দেখতেই পাচ্ছেন। তারপর বলা হয়েছে বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছে। তো আপনি কোন ক্লাসে বর্তমানে পড়াশোনা করছেন এখান থেকে তা সিলেক্ট করে নেবেন। কলেজ পড়লে আপনি ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার তা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর বলা হয়েছে আপনি শেষ কোন বোর্ড থেকে পরীক্ষা পাশ করেছেন। যদি মাধ্যমিক পাশ করে দেখেন West Bengal Board of Secondary Education, যদি উচ্চ মাধ্যমিক পাশ করে দেখেন West Bengal Council of Higher Secondary Education, যদি মাদ্রাসা বোর্ড হয়ে থাকে মাদ্রাসা বোর্ড, কিংবা যদি আপনার প্রাইমারি বোর্ড হয়ে থাকে আপনার শিক্ষার্থীর তো প্রাইমারি বোর্ড, যদি ইউনিভার্সিটি হয়ে থাকে তো ইউনিভার্সিটি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। অর্থাৎ লাস্ট যে পরীক্ষায় পাশ করেছেন তো সেটি কোন বোর্ডের আন্ডারে ছিল সেটি আপনার এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর বলা হয়েছে কিন্তু শেষ উত্তীর্ণ হওয়ার পরীক্ষার বছর, তো কত সালে লাস্ট পরীক্ষায় পাশ করেছেন, যেহেতু দু হাজার পঁচিশ সালে পাশ করেছেন তাই দু হাজার পঁচিশে আমরা সিলেক্ট করবো। এরপর কত পার্সেন্ট নাম্বার পেয়েছে লাস্ট পরীক্ষায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা ক্লাস ওয়ান টু যেটি হোক না কেন, তো কত পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছে সেটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর পরিবারের বার্ষিক আয় কত রয়েছে তাই এখানে কিন্তু উল্লেখ করতে হবে পরিবারের বার্ষিক আয়। এরপর ইমেল আইডি আপনাদের কী রয়েছে ইমেল আইডি বসিয়ে দেবেন। তারপর আপনি কি পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন এবং নিচে রি এন্টার কিংবা কনফার্ম পাসওয়ার্ডের বক্সে পুনরায় আপনি পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন।
তারপর সাবমিট অ্যান্ড প্রসেস এখানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু একটি পপ শো হবে, আপনার ক্লাস, এরপর নাম্বার ইত্যাদি অনুযায়ী আপনি কোন স্কলারশিপের জন্য যোগ্য তা শো হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য যোগ্য রয়েছি এবং এই স্কলারশিপে কত টাকা করে পাওয়া যায়, কোন স্কলারশিপে কত টাকা পাওয়া যায়, সমস্ত কিছু আপনারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি আপনারা ক্লিক করে দেখে নেবেন। তো আপনি এখানে আপনার যোগ্যতা, নাম্বার, ক্লাস অনুযায়ী এরপর সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনি কোন স্কলারশিপের জন্য যোগ্য রয়েছেন তা এখানে কিন্তু শো হবে। এরপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ এসএসপি তা চলে আসবে। এটিকে আপনি লিখে রাখবেন কিংবা স্ক্রিনশট নিয়ে নেবেন কিংবা ছবি তুলে রাখবেন। এরপর হচ্ছে কিন্তু লগ ইন, লগ ইনে আপনি ক্লিক করবেন। তো আপনি যে অ্যাপ্লিকেশন আইডিটি পেলেন সেই আইডিটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর কি পাসওয়ার্ড রেখেছিলেন তা উল্লেখ করবেন। আপনার শিক্ষাবর্ষ আমরা যেহেতু পঁচিশ ছাব্বিশ সেটি আমরা সিলেক্ট করব। এরপর ক্যাপচা কোডটি উল্লেখ করে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করাই থাকবে, না থাকলে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইন করতে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটি আপনি বসিয়ে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বাঁদিকে কোনায় রয়েছে কিন্তু বেসিক ইনফরমেশান। এই বেসিক ইনফরমেশানে আপনি ক্লিক করবেন। তারপর আমাদের সামনে আবেদনের সমস্ত তথ্য চলে আসবে, যেগুলো ফিল আপ করা নেই। কাস্ট, এখানে আপনি আপনার কাস্ট সিলেক্ট করে নেবেন, জাতি। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড নাকি আনম্যারিড সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার গার্জিয়ান কিংবা হাজব্যান্ড কিংবা অভিভাবকের নাম কী রয়েছে, এখানে আপনি আপনার অভিভাবক নাম কিংবা ফাদার্স নেম কিংবা আপনাদের গার্জিয়ান নেম উল্লেখ করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন স্থায়ী ঠিকানা, তো আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস কী রয়েছে সেটি আপনি উল্লেখ করতে হবে। কিছু ঘর ফাঁকা রয়েছে, যেমন অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, এখানে আপনি আপনার অ্যাড্রেস উল্লেখ করে দেবেন, ভিলেজ কিংবা পোস্ট কিংবা ওয়ার্ড কিংবা পুলিশ স্টেশন যা রয়েছে সেই ঠিকানা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার পোস্ট অফিস কী রয়েছে, তারপর আপনার পুলিশ স্টেশন কী রয়েছে, আপনার পিনকোড কত রয়েছে তা এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে বলা হয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে এই বক্সে আপনার টিকমার্ক করে দেবেন, আর যদি আপনার আলাদা হয়ে থাকে এই বক্সটি আপনি আনটিক রেখে ফিল আপ করে নেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু আধার কার্ড নাম্বার, এখানে শিক্ষার্থীর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, সেই আধার কার্ড নাম্বার কনফার্ম করবেন। তারপর হচ্ছে ক্লাস টেন রেজিস্ট্রেশন নাম্বার, যারা class one two three four five six পড়ে কিংবা এইট নাইন পর্যন্ত তাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার যে বক্সটি সেটি কিন্তু আসবে না। যারা মাধ্যমিক পাশ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার এটি চাবে, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু উল্লেখ করতে হবে। তারপর বলা হয়েছে আপনি কি ঐক্যশ্রী স্কলারশিপের পাশাপাশি অন্য কোনো রকম কেন্দ্রীয় কিংবা রাজ্য সরকারের স্কলারশিপ কিংবা বৃত্তিতে আবেদন করেছেন কিনা। যদি করে থাকেন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাল হয়ে যাচ্ছে, যদি না করে থাকেন নো করে দেবেন এবং এটা আপনার সঙ্গে নীল কিন্তু চলে আসবে। অর্থাৎ যারা একটি স্কলারশিপের পাশাপাশি আরও একাধিক স্কলারশিপ আবেদন করবে সরকারি, তাদের আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে লাল হয়ে যাচ্ছে। আমরা যখন ইয়েস করছি, নো করার পর আমরা কী করবো, এই বক্স টিকমার্ক করে সাবমিট অ্যান্ড প্রসেসে ক্লিক করবো। পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে।
বলা হয়েছে প্রিভিয়াস একাডেমিক ডিটেলস, তো পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের নাম। তো আপনি পূর্বে কোন স্কুলে পড়াশোনা করেছেন কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে, যদি আপনার একই স্কুলে হয়ে থাকে, রেজিস্ট্রেশন করার সময় যে স্কুলে আপনি সিলেক্ট করেছিলেন তাহলে আপনি যে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউশন এটি আপনি সিলেক্ট করবেন। আমরা যেহেতু পূর্বে স্কুলে পড়াশোনা করেছি, বর্তমানে আমরা কলেজে অ্যাডমিশন হয়েছি, তাই এই বক্সটি আমরা আনটিক রাখবো। আনটিক রেখে আমরা আমাদের নতুন যে স্কুল কিংবা কলেজে আমরা অ্যাডমিশন হয়েছি তার নাম এখানে আমরা বসিয়ে দেবো। যদি আপনার একই স্কুল হয়ে থাকে তাহলে আপনি এই বক্স টিকমার্ক করে দেবেন, স্কুলের নাম কিন্তু চলে আসবে। এরপর বোর্ড শিক্ষা প্রতিষ্ঠান নাম্বার চলে আসবে, যেহেতু আমরা সিলেক্ট করেছি। তারপর বলা হচ্ছে প্রেজেন্ট একাডেমিক ডিটেলস, বর্তমানে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন তা শো হবে। এরপর কোন ক্লাস, কোন সেমিস্টার ইত্যাদি শো হবে। আপনি হোস্টেলে থাকেন কিনা, থাকলে আপনি ইয়েস করবেন। এরপর হোস্টেলের নাম, হোস্টেলের অ্যাড্রেস উল্লেখ করবেন, না হলে আপনি নো করে দেবেন। এরপর আপনি বর্তমানে যে ক্লাসে পড়াশোনা করছেন, যে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ইলেভেন কিংবা টুয়েলভ কিংবা কলেজে, সেটি কোন বোর্ড কিংবা ইউনিভার্সিটি কিংবা কিসের আন্ডারে, সেটি আপনি সিলেক্ট করবেন। আমরা এই যে বিএ করছি আমরা এই ইউনিভার্সিটি থেকে, এটি আমরা সিলেক্ট করলাম। এবং আমাদের যে কোর্সটি বর্তমানে যেহেতু এক বছরের, যদি আপনার দুই বছর হয়ে থাকে দুই বছর সিলেক্ট করবেন, যদি চার বছর হয়ে থাকে চার বছর সিলেক্ট করবেন। কোর্সটি আপনার কতদিনে শেষ হবে সেই সালটি আপনি এখানে উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। তারপর হচ্ছে কিন্তু সাবমিট অ্যান্ড প্রসেস, এই সাবমিট অ্যান্ড প্রসেসে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। ব্যাংকের তথ্য আপনি মিলিয়ে নেবেন, ঠিকঠাক থাকলে এই বক্সে টিকমার্ক করবেন। তারপর সাবমিট অ্যান্ড প্রসেস এখানে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে আপলোড ডকুমেন্টস। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু প্রত্যেকের আসবে না, যাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য যোগ্য তাদের ক্ষেত্রে এই পেজটি আসবে, বাকিদের ক্ষেত্রে কিন্তু এই পেজটি আসবে না। আপনাদের সামনে আবেদনের প্রিভিউ চলে আসবে। আপনারা যদি class one two three four nine কিংবা ইলেভেন ইত্যাদি অ্যাপ্লাই করে থাকেন, যদি আপনার নাম্বার কম থাকে সিক্সটি পার্সেন্টের কম, সেক্ষেত্রে কিন্তু এই পেজটি আসবে না ডকুমেন্টস আপলোডের। তো প্রথমত রয়েছে first page of bank passbook. তো ব্যাংকের প্রথম পাতার যে ফটো সেটিকে জেপিইজি অথবা জেপিজি ফাইলে আপলোড করে দেবেন। চুজ ফাইলে ক্লিক করে কোথায় রয়েছে। তারপর যদি আপনাদের মাধ্যমিক পাশ করার পর অ্যাপ্লাই করে থাকেন এই স্কলারশিপে, তো মাধ্যমিকের মার্কশিট এবং এই যে মার্কশিট অপশানটি এটা সিলেক্ট করে মার্কশিটটিকে আপলোড করে দেবেন। এখানে সাইজ দেওয়া হয়েছে যে সাইজ, সেই সাইজের মধ্যে। পাশাপাশি আপনি যদি কলেজে পড়াশোনা করছেন এবং কলেজে আপনি অ্যাপ্লাই করছেন এই স্কলারশিপের জন্য, তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার সেমিস্টার, যেহেতু কলেজ বর্তমানে সেমিস্টার সিস্টেম, তো সেমিস্টার সিলেক্ট করবেন এবং কোন কোন সেমিস্টারে মার্কশিট আপনি আপলোড করতে চান তাই এখান থেকে সিলেক্ট করে আপলোড করে দেবেন। যেহেতু আমরা এক কথায় আমাদের মার্কশিট কোন কোন সেমিস্টার সিস্টেম আমাদের মার্কশিট আসেনি, ইলেভেন কিংবা টুয়েলভ পাস করার পর যারা কলেজে অ্যাডমিশন নিয়েছে, তো আপনি আপনার রেকর্ডিং তা এখান থেকে সিলেক্ট করবেন মার্কশিটের অপশনটি, এরপর মার্কশিট আপলোড করে দেবেন। তো আপলোড হয়ে গেলে এখানে চলে আসবে আপলোড সাকসেসফুলি। এরপর আপনার কিন্তু স্কুল কিংবা কলেজের যাচাইপত্র আপলোড করতে হবে। এখানে ক্লিকে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ভেরিফিকেশন যে ফর্ম তা চলে আসছে। এখানে আপনাদের নাম, এরপর কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন তা শো হবে।
এরপরে এই যে ডান দিকে এখানে আপনার ফটো কিন্তু বসাতে হবে। ফটো পাসপোর্ট সাইজের কালার ফটো আপনি এখানে বসিয়ে দেবেন। তো ফটো বসিয়ে আপনি সিগনেচার করে দেবেন নিচে। তারপর কোন সেমিস্টার কিংবা কোন ক্লাস কিংবা কোন ইত্যাদি তাই এখানে সবই আপনি টিকমার্ক করে দেবেন। আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন তা এখানে বসিয়ে দেবেন এবং আপনি যে কোর্সে অ্যাডমিশন হয়েছেন সেখানে আপনাদের কত টাকা অ্যাডমিশন ফি রয়েছে সেই অ্যাডমিশন ফিটি আপনি এখানে বসিয়ে দেবেন যা হয়ে দেখেন। তারপর নিচে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের হেড যিনি রয়েছে তিনি সিল এবং সিগনেচার করে দেবেন। এরপর এটিকে আপনাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে জেপিজি ফাইলে। তো এরপর রয়েছে কিন্তু ইনকাম সার্টিফিকেট। তো আপনাদের কিন্তু গ্যাজেটেড অফিসার যে রয়েছে সেই গ্যাজেটেড অফিসারের কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ আপনি বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও আপনি এখান থেকে কিন্তু এই ফর্মটি ডাউনলোড করতে পারেন, ক্লিক here to generate, এখানে ক্লিক করে আপনি আপনার এই ফর্মটি ফিল আপ করে গ্যাজেটেড অফিসার অর্থাৎ বিডিও কিংবা জয়েন্ট বিডিও ওনাদের কাছ থেকে সিল কিংবা সই ইত্যাদি কিন্তু নিতে পারেন, অথবা আপনি সরাসরি বিডিওর ইনকাম সার্টিফিকেট অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং সেটিকে ডাউনলোড করে এখানে আপলোড করে দেবেন। আর আপনি কীভাবে বিডিওর অনলাইন ইনকাম সার্টিফিকেট আবেদন করবেন সে নিয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, ভিডিও শেষে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো সেটি দেখে নিয়ে আপনাদের খুব সহজেই অনলাইনে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। এরপর সমস্ত কিছু আপলোড হয়ে গেলে তারপর রয়েছে কিন্তু প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো প্রসেসে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি অর্থাৎ আবেদনের যে প্রিভিউ তা চলে আসবে। আপনি এখন মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। বাকিদের ক্ষেত্রে কিন্তু সরাসরি এই পেজটি চলে আসবে। যারা যারা শুধুমাত্র এস ভি এম সি এম অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেডিকেল স্কলারশিপের জন্য যোগ্য তাদের ক্ষেত্রেই এই এক কথা ডকুমেন্ট আপলোডের অপশনটি চলে আসবে। বাকি যারা যোগ্য না তাদের কিন্তু সরাসরি এই প্রিভিউ পেজটি চলে আসবে। তো আপনি একবার মিলিয়ে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে আপনি ফাইনাল সাবমিট করে দেবেন, আপনি অ্যাপ্লিকেশনটিকে লক করে দেবেন। তো লক করলে আপনি আর কিন্তু এডিট করতে পারবেন না। তো আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে, তাই আমরা এই যে বক্স রয়েছে সমস্ত বক্সে আমরা টিকমার্ক করে দেবো। তারপর ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা সাবমিট করে দেবো, ফাইনাল সাবমিট, আমাদের আবেদন হয়ে যাবে। এরপর যে অ্যাপ্লিকেশন প্রিন্ট, এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশনটিকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে আপনি কী করবেন, এখানে দেখতেই পাচ্ছেন স্টুডেন্ট সিগনেচার রয়েছে এবং গার্জিয়ান সিগনেচার রয়েছে। তো যেখানে গার্জিয়ান সিগনেচার সেখানে আপনার অভিভাবক হিসেবে আপনি যার নাম রেখেছেন বাবা কিংবা মা কিংবা গার্জিয়ান হিসেবে সে ব্যক্তি এখানে সিগনেচার করবেন। এরপর আপনি সিগনেচার করবেন। এরপর আপনাদের এই ফর্মের সঙ্গে ডকুমেন্ট জমা করতে হবে নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে আপনি বর্তমানে পড়াশোনা করছেন। তো এই ফর্ম এর পাশাপাশি আপনাদের যা যা ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড, এরপর আপনি যে স্কুল কিংবা কলেজে ভর্তি হয়েছেন সেই ভর্তির রসিদ, ইনকাম সার্টিফিকেট, এরপর আপনার লাস্ট পরীক্ষার মার্কশিট এবং ব্যাংকের পাসবুক, এগুলো সমস্ত কিছু আপনি একসঙ্গে করে জমা করে দেবেন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এরপর আপনি কীভাবে আপনাদের স্ট্যাটাস চেক করবেন, এই জন্য আপনি আবারও ঐক্যশ্রী পোর্টালে চলে আসবেন। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান, এখানে আপনি ক্লিক করবেন, কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন তা সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি উল্লেখ করে দেবেন, আপনার ডেট অফ বার্থ কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, আপনি মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি যে কোনো একটি দেখুন সিলেক্ট করতে পারবেন।
এরপর আপনাদের যে ক্যাপচাটা দেখতেই পাচ্ছেন যা শো হবে তা উল্লেখ করে আপনি আপনার যে স্ট্যাটাস তা চেক করতে পারবেন। যখন আপনার শিক্ষা প্রতিষ্ঠান ভেরিফিকেশন হয়ে যাবে, এরপর আপনাদের ব্লক লেভেল ভেরিফাই হবে, এরপর স্টেট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এগুলো ভেরিফাই হয়ে যাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যখন আপনি ভেরিফাই হয়ে যাবে এখানে চলে আসবে। তারপর লট নাম্বার জেনারেট হয়ে গেলেই কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতেই পারলেন সমস্ত প্রসেস আপনি কীভাবে ঐক্যশ্রী পোর্টাল থেকে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করবেন, কিংবা আপনি আপনার অ্যাকর্ডিং যে স্কলারশিপের জন্য যোগ্য এখানে চলে আসবে সেই স্কলারশিপে আপনারা কিন্তু এইভাবে আবেদন করতে পারবেন। আবেদন করতে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, কিংবা অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, চাইলে আপনারা কিন্তু সেখানে আমাকে ফলো করে মেসেজ করতে পারেন। এছাড়াও আপনারা যদি আবেদন করতে না পারেন তো আপনি দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেবো। এর জন্য কিন্তু একটি চার্জ দিতে হবে। তো আমাদের টিম রয়েছে, টিম আপনাদের কিন্তু অ্যাপ্লাই করে দেবে। যদি আপনারা অ্যাপ্লাই করতে না পারেন তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।